প্রায় দুশো বছরের ইতিহাস। সমুদ্র উপকূলবর্তী রামনগর বিধানসভার মৈতনা অঞ্চলের সপ্তভগিনীকে কেন্দ্র করে নানান অলৌকিক কাহিনী প্রচলিত রয়েছে। এই দেবীকে আরাধনা করা হয় বিশেষভাবে। স্থায়ী মন্দিরে এই দেবী থাকেন না, খোলা জায়গায় গাছের নিচেই এই দেবীর অবস্থান। সাতজন দেবী একত্রিত হয়ে থাকেন বলেই তাদের সপ্তভগিনী বলা হয়। গ্রাম্য শীতলা মাতার পূজা অর্চনা, বসন্ত উৎসবের আয়োজন মৈতনা শীতলা সেবক সংঘের। রামনগর দু নম্বর ব্লকের অন্তর্গত মৈতনা অঞ্চলের সপ্তভগিনী দেবীর বেদী প্রাঙ্গণে শীতলা সেবক সংঘের বসন্ত উৎসব পালিত হল মহা সমারোহে। এই উৎসবকে ঘিরে প্রতি বছর মানুষদের মধ্যে উৎসাহ উদ্দীপনা থাকে তুঙ্গে। পাশাপাশি day night under hand cricket প্রতিযোগিতা, অঙ্কন প্রতিযোগিতার সঙ্গে বেশ কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানের বাহার। শীতলার সেবক সংঘের বসন্ত উৎসবে পুরস্কার বিতরণী অনুষ্ঠানের উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট জুডো অ্যাসোসিয়েশনের ভাইস চেয়ারম্যান তথা রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার, বারসুলেমানপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক অশোক কুমার প্রধান, ক্লাবের সভাপতি অলোক কুমার নন্দ, সম্পাদক আনন্দমোহন নন্দ।
না, এ তো আমার অতি শৈশবের এই পীঠস্থান, শীতলা মাতার যে পূজা অর্চনার যে কেন্দ্র, এটা আমরা অতি ছোটোবেলা থেকে এখানে আসতাম। যে সপ্তভগিনী যে বলা হয়, বা এখানে আমরা গ্রাম্য কথায় বলতাম যে সাতবনিতলা।
প্রত্যেক নৃত্য প্রতিযোগীকে অনুরোধ করছি, তোমরা যে যার ক্যাসেট সেট করো।
তো যাই হোক, এটা আমাদের কাছে খুবই গর্বের বিষয়। এখানে আমাদের অনেক স্মৃতি বিজড়িত।
প্রকৃতি খুব একটা ভালো অবস্থায় নেই। আমি চাই না যে বিগত দিনের মতো আজকেও যেন হতাশে বাচ্চারা না যায়, ফিরে যায়।
প্রতি বছর এই ধরনের মার পূজা অর্চনা হয়, আমরা সবাই আসি, সহযোগিতা করি, বিভিন্ন ধরনের সাংস্কৃতিক প্রতিষ্ঠান হয়।
তাই প্রত্যেক প্রতিযোগী অভিভাবকদের বলছি, আপনারা আপনাদের নৃত্যের যে ক্যাসেটগুলো সেট করে নিন মাইক্রোফোনের কাছে।
এটা আমাদের কাছে, এলাকাবাসীর কাছে শুধু গর্বের নয়, খুবই আনন্দের কথা। এরকম বছরে বিশেষ একটা দিনে আমরা সবাই সমবেত হই।
Purba Medinipur থেকে রাজীব নন্দীর রিপোর্ট, Timeless depiction news.